যারা এই মুহূর্তে একটা ভালো স্কুটার খুঁজছেন তারা সবাই আমাকে জানেন, আমি স্কুটি বয় মঞ্জু ভাই। আমি চেষ্টা করি নিত্য নতুন শোরুমে গিয়ে ভালো মানের স্কুটার খুঁজে দিতে। আজকে স্কুটার খুঁজতে খুঁজতে চলে আসছি আপনার মালিবাগের মোড়ে, অর্থাৎ রাশেদ বাইক সেন্টারে। আর এখানে আসার পরে তো আমি মানে অন্যরকম একটা অনুভূতি আমার। এখানে প্রচুর বাইক আছে, বাইকের পাশাপাশি কিছু স্কুটার আছে এবং স্কুটারগুলো মোটামুটি ভালো কন্ডিশনের। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কন্টিনিউ করার পরে দেখবেন যে হয়তোবা আপনার পছন্দের কোনো স্কুটার আপনার পছন্দ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো চেষ্টা করুন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। এটা এটা কত সালের গাড়ি ভাই?
এটা হচ্ছে চব্বিশের গাড়ি, চব্বিশের গাড়ি,
দুই হাজার চব্বিশের গাড়ি। এটা ফিফটি না ইয়ে one sixty A D B.
one sixty one sixty A D B.
এটার দাম কত পড়তেছে ভাই?
এটা হচ্ছে চার লাখ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ আস্কিং প্রাইস।
চার লাখ। এটা হলো আস্কিং প্রাইস, কিছু কমান যাবে না ভাই?
হ্যাঁ অবশ্যই কমান যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে এটা এটার কথা বলেন একটু।
এটা হচ্ছে ষোলোশো কিলো চলা, চব্বিশ, এটা হচ্ছে চব্বিশে ষোলোশো কিলো চলা, ওয়ান টেস্ট। আমরা এটা দুই বছর নাম্বার করে দেবো দুই লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, এই টাকার মধ্যে দুই বছর নাম্বার করে দেবো
মানে দুই লাখ পাঁচচল্লিশ হাজার হইলে মানে নাম্বার সহ করে দিবেন।
আমরা, নাম্বার করে দেবো, যে নেবো উনি ফার্স্ট মালিক হবে, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আমরা একটু ইয়েতে যাই,
Access সুজুকি Access F I one twenty five রিক্সো, এটা দশ বছরের নাম্বার করা, এটা হচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, বাইশের মডেল।
বাইশের মডেল।
হুম এটা হচ্ছে সিলভারটা হচ্ছে তেইশের মডেল, দুই বছরের কাগজ করা, এটা হচ্ছে F I one twenty five, এটাও সেম প্রাইস এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
আর সিলভারটা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। আসলে কিছুটা কমান সমান করা যাবে।
অবশ্যই অবশ্যই কমাই দেবো।
আর রানারটা একটু বলেন।
এটা হচ্ছে রানার স্কুটি, এটা হচ্ছে অষ্টআশি হাজার টাকা, তেইশের মডেল, তেইশের মডেল, তেইশের।
অষ্টআশি হাজার টাকা, তেইশের মডেল। কত কিলো চলা ভাই?
এটি হচ্ছে আপনার ষোলো হাজার কিলো চলা, এটা ষোলো হাজার কিলো চলা।
ষোলো হাজার কিলো চলা। আচ্ছা, আমরা একটু ভিতরে একটু দেখি ভাই, মেহরবানি করে।
আর এই আমার যেটা আছে তেরো হাজার কিলো, এটা হচ্ছে স্টেট রেলি, এটা হচ্ছে চোদ্দ হাজার কিলো চলা, বিশের মডেল, এটা হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাইস পড়বে, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
yamaha রেজেটা তেরো সিসিটা বলেন একটু। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, আর উইগোটা পড়বে হচ্ছে ষোলোর মডেল, এক লাখ পাঁচ হাজার টাকা,
আর উইগোটা ষোলোর মডেল এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার টাকা। তারপরে
ওটা কত কিলো চলছে ওটা উইগোটা বলতে পারবেন?
উইগোটা চলছে আঠারো হাজার আঠারো হাজার কিলো।
আঠারো হাজার কিলো।
হুম একই সেম প্রাইজের, সেম প্রাইজে অষ্টআশি হাজার টাকা প্রাইস পড়বে, বাইশের মডেল, বাইশের মডেল হচ্ছে বাইশের বাইশের মডেল।
এখানে একটা রানার দেখতে পাচ্ছি কালো, এটা কি তেইশের মডেল? ওটা বাইশের মডেল। দর্শক, এটা হলো তেইশের মডেল আর কালোটা হচ্ছে বাইশের মডেল। আর আমরা যেটা নিয়ে দেখতে আসছি ভাই, এটা একটু বলে দেন তো,
এটা হচ্ছে বিশের মডেল, দুই বছর, হ্যাঁ দুই বছরের কাগজ করা আছে, ওয়ান ফিফটি আর মিরপুর বিআরটি, এটার প্রাইস পড়বে হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এটা বিশের মডেল। হ্যাঁ, এক লাখ পঞ্চাশ হাজার টাকা আমরা যেটা দেখতেছি। আচ্ছা, এটা হচ্ছে রাশেদ বাইক সেন্টার, D I T road, মালিবাগের মোড়ে। এখানে অসংখ্য বাইক পেয়ে যাবেন, কিন্তু তার পাশাপাশি আপনি স্কুটারও পাবেন এবং স্কুটারগুলো বেশিরভাগই অথেন্টিক। যেমন এই যে এখানে দেখতে পারতেছেন শোরুমের মধ্যে হিরো প্লেজার। এছাড়া আপনারা তো গোডাউনে অনেকগুলা গাড়ি দেখলেন। যদি আপনাদের কারো পছন্দ হয় রাশেদ বাইক সেন্টারের কোনো গাড়ি, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চলে যাব সরাসরি রাশেদ ভাইয়ের কাছে, দেখি শুনেন আপনারা।
মেন শোরুম হচ্ছে এটা, এটা হচ্ছে আমাদের মেন রোডে, আর হচ্ছে আমাদের দোকানের পিছনে। আর হচ্ছে আমাদের হচ্ছে গিয়ে প্রচুর পরিমাণ বাইক, বাইকের মধ্যে আমাদের কিছু এক্সক্লুসিভ স্কুটি আছে। তো যারা এক্সক্লুসিভ স্কুটি নেবেন তারা হচ্ছে গিয়ে বাইরের সাথে যোগাযোগ করবেন এবং বাইরে নাম্বারগুলো দেওয়া আছে, নাম্বারগুলো ফোন দিয়ে এবং বাইরের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের স্কুটি মোটামুটি সবগুলো একদম ফ্রেশ করে দেবেন। আর যেমন হচ্ছে বাইরে একজন কাস্টমার, ভাই একটু বলুন আমাদের স্কুটিগুলো কেমন করে একটু বলেন তো ভাই।
হ্যাঁ ভাই, কি অবস্থা দেখলেন গাড়িগুলোর, কি দেখলেন?
না, স্কুটার আসলে স্কুটার সম্পর্কে আমার আইডিয়াটা কম। আমি মঞ্জু ভাইয়ের হেল্প নিয়ে এখানে আসছি। স্কুটার নিয়ে আমার ভেস্পা চয়েস ছিল, কিন্তু ভেস্পা দেখতে যেয়ে দেখলাম আরো অনেকগুলো ভালো গাড়ি আছে, সুজুকি গাড়ি, কিন্তু আমার এগুলো নিয়ে স্টাডি নাই, স্টাডি নাই।
হ্যাঁ।
আমি মঞ্জু ভাইয়ের সাথে পরে যোগাযোগ করে আমি দেখি কোনটা ডিসিশনটা নিব, এর মধ্যে ডিসিশন নিতে পারতেছি না। তো তো এখানে কালেকশন অনেক ভালো।
আচ্ছা আচ্ছা রাশেদ ভাই, একটা কথা জানার আছে যে আমার স্কুটারগুলো কিন্তু এই যে কটা স্কুটার দেখলাম মোটামুটি প্রাইস ঠিক আছে, তারপরে কি আপনি একটু সম্মান করবেন না যে মঞ্জু ভাইয়ের লোক আসলে?
অবশ্যই যদি মঞ্জু ভাই ভিডিও দেখেন কেউ, আর যদি বাইরে কন্ট্যাক্ট করে আসেন, আমরা অবশ্যই একটা সম্মান করবো ইনশাল্লাহ।
আপনার নাম্বার কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে মঞ্জু ভাই, আসলে প্রাইসটা বিষয় না, আসলে একটা ভালো একটা পণ্য গ্রাহককে দেওয়া, এটা হচ্ছে বড় বিষয়, ঠিক আছে?
হ্যাঁ, right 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 right, মানে আমরা ভালো জিনিস চাই, দাম একটু বেশি হোক সমস্যা নাই।
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
ঠিক আছে ভাই, সবাই দোয়া করবেন রাশেদ ভাইয়ের জন্য, কারণ রাশেদ ভাই যে এতগুলা এই মোটর সাইকেলের ভিড়ে আমাদের কিছু গাড়ি রাখে, এটার জন্য ভাইকে আমি ধন্যবাদ জানাই।
জি জি, আসসালামু আলাইকুম। জি আসসালাম, জি জি ইনশাল্লাহ, জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।